একটি ছোট গ্রামে এক যুবক, নাম ছিল সাদিক। তার জীবনের সবথেকে প্রিয় ছিল তার ছোটবেলার বন্ধু রেহানা। তারা একে অপরকে খুব ভালোবাসত। তবে শর্ত ছিল যে রেহানা নিজের পরিবারের দায়িত্ব পালন করতে চায়, সাদিকও তার নিজের পায়ে দাঁড়াতে চায়। কিন্তু একদিন রেহানা এক অদ্ভুত কারণে সাদিককে সরাসরি জানালো, আমার পরিবারের জন্য আমার অন্য পথে যেতে হবে, আমি তোমার সাথে থাকতে পারবো না। সাদিক প্রথমে বিশ্বাসই করতে পারেনি। তারা একসঙ্গে অনেক সময় কাটিয়েছে, হাসাহাসি, শখ, পছন্দের সব কিছু তারা ভাগাভাগি করেছিল। কিন্তু রেহানার সিদ্ধান্ত তাকে একেবারে নীরব করে দিয়েছে। তবে সাদিক সিদ্ধান্ত নিল, সে কোনো কিছুতেই রেহানাকে বাধা দিতে চায় না, সে তার আত্মসম্মান বজায় রাখবে। এক মাস পর সাদিক রেহানার সঙ্গে শেষবার দেখা করার সিদ্ধান্ত নিল। রেহানা খুব চুপচাপ ছিল, কেবল চোখে দুঃখের ছায়া। তাদের মাঝে এক দীর্ঘ নীরবতা ছিল, যেটা কোনো কথা বলার প্রয়োজন ছিল না। একে অপরকে ভালোবাসা জানিয়ে বিদায় জানালো। তারপর থেকে সাদিক তার জীবন একা চলতে লাগলো। রেহানা চলে যাওয়ার পরও সে সবার মধ্যে হাসি খুশি দেখাতো, কিন্তু তার হৃদয়ে গভীর শূন্যতা ছিল। দিনের পর দিন সাদিকের মনে শুধু রেহানার মুখই ঘুরে ঘুরে আসতো। তারপর অনেক বছর পরে একদিন সাদিক পুরনো স্মৃতির মধ্যে ডুবে গিয়ে একটা কাগজে কিছু শব্দ লিখেছিল, তুমি চলে যাওয়ার পর আমি বুঝেছি ভালোবাসা কখনো হারানো যায় না, এটা সময়ের সঙ্গে মনের মধ্যে এক অগাধ জায়গা নিয়ে বসে থাকে। প্রিয় বন্ধু, এই গল্পের শেষ কথা এটি ছিল যে ভালোবাসা হারিয়ে যায়, তা কখনো আমাদের হৃদয় থেকে মুছে যায় না, তা শুধু চিরকাল একটি স্মৃতি হয়ে থেকে যায়।